বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা মাসুম পারভেজ সোহেল রানা, এবং উনি এমন একজন ব্যক্তি যে বঙ্গবন্ধুর সাথে ওনার কথা বলা, চলাফেরার একটা সৌভাগ্য হয়েছিল। উনি মাঝে মাঝে কিছু কথা বলে, আপনারা ওনার নিজের মুখেই শুনবেন, তারপরে বলি আমরা।
যেহেতু আল্লাহ তোমাকে স্টার, আমি যেভাবে ভাবি সেভাবে তোমাকে সৃষ্টি করুক, কারণ তুমি এখন অভিনয়ের ব্যাপারে যেভাবে খেয়াল করছো, ঠিক তেমনি ভাবে অন্যান্য যেসব ব্যাপারগুলো আছে, দেশের প্রতি দায়িত্ব, জাতির প্রতি দায়িত্ব, মানুষের প্রতি দায়িত্ব, গরিবের প্রতি দায়িত্ব, তোমার পাশা প্রতিবেশীর প্রতি তোমার দায়িত্ব, ধর্মের প্রতি তোমার দায়িত্ব, অন্য ধর্মাবলম্বীদের প্রতি তোমার দায়িত্ব, মানুষ হিসেবে তোমার করণীয় দায়িত্ব, সবগুলো দায়িত্ব যখন পালন করবে, সংসারের দায়িত্ব, সবগুলো দায়িত্ব যখন সঠিকভাবে পালন করতে পারবে, তখন তোমাকে বলবো আমি সুপারস্টার।
এটা সাকিব খানকে বলতেছে, সাকিব খানকে।
তার আগে তো তোমাকে আমি সুপারস্টার বলবো না, আমি তখন পর্যন্ত বলবো সুপার পপুলার। এবং তোমার চেয়ে সুপার পপুলার এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ নাই, এটা চরম সত্যি কথা। আগামীকালকের কথা আমি বলতে পারবো না, কারণ আমি তোমার সেই অন্ধভক্তদের মতো নই যাদেরকে বলা হয় অন্ধ মানুষ। যারা আসবে তারাও বুঝবে যে হ্যাঁ, অন্য যে আর্টিস্ট আছে সেও বুঝবে যে হ্যাঁ না, আমি আমার চেয়ে ও ভালো করছে। তো সেইটা তো হচ্ছে না, হয় না।
আবার এখানে আবার কি বলতেছে, ওইটা আগে ইন্টারভিউ বলছে, এবার আবার মাথায় টুপি আছে তার।
তো না হলে তোমরা বলছো যে তোমাদের যাকে ইচ্ছা তোমরা তাকে দিচ্ছ, তোমরা যাকে পছন্দ হচ্ছে তোমরা তাকে দিচ্ছ। এটা এটা তো আমি আমি I don't agree to this. আমি সেই জন্য বললাম তো, popular is the top superstar. আমি তো সেটা বলেছি যে he is top superstar.
Shakib Khan is top superstar. এর আগে কি বললো,
কাজেই সাকিব দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর করুক, টপ সুপারস্টার। সে পনেরো বছর পর্যন্ত টপ সুপারস্টার, তাকে চ্যালেঞ্জ করার মতো কেউ আসেনি, ঠিক আছে? কিন্তু সুপার অ্যাক্টর যখন আমাকে বলতে হবে তখন তো
মানে বাংলাদেশে যে সিনেমায় যে আগে মুভিগুলো হতো তার ভিতরে যদি কোনো ভালো মানে অভিনেতা হয়ে থাকে, তার ভিতরে কিন্তু তিনি একজন সোহেল রানা, যার ইন্টারভিউ আপনারা দেখলেন। মাঝে মধ্যে দেখা হয়, মানে ওনাদেরকে মানুষ ভালোবাসে এবং ওনাদের কথা শোনার জন্য অনেক আগ্রহ, কিন্তু এক এক সময় এক এক কথা। আপনারা নিজের মুখেই শুনলেন যে সাকিব খান কোনো, তাকে এখন আমি সুপারস্টার বলতে পারি না, সাকিব খান হচ্ছে কি সুপার পপুলার একজন নায়ক, মানে অনেক মানুষ তাকে পছন্দ করে, অনেক মানুষ তার মুভি দেখে, জনগণ তার প্রতি খুবই ভালোবাসা আছে, তাকে আমি বলতে পারি সুপার পপুলার। আবার এর আগে আবার তখন টুপি টুপি মাথায় ছিল, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তখন সে কি বলল যে পনেরো ষোলো বছরে এমন কেউ নাই তার সাথে মানে যে প্রতিযোগিতা করবে বা তার সাথে যে পাল্লা দেবে এমন কেউ নাই। He is the top superstar. মানে এখানে বললো সে সুপারস্টার, তারপরে আবার অন্য ইন্টারভিউতে মানে অন্য জায়গায় ইন্টারভিউতে বললো সে সুপারস্টার না। মানে এই সমস্ত ভিডিও কিন্তু সাকিব খান দেখে, দেখার পরে কিন্তু সে কিন্তু কখনোই এর কোনো ধরনের অ্যাকশন বলুন, রিয়াকশন বলুন, কিছুই সে কিন্তু বলে না। আর সাকিব খানের কিন্তু আমরা যারা পছন্দ করি করি, যারা পছন্দ না করি করি না, ঠিক আছে, কিন্তু সাকিব খান কিন্তু কখনোই কোনো বড় হোক ছোট হোক কখনো কারো গীবত গায় না, কখনোই কাউকে নিয়ে কোনো কথা বলে না। মানে যে কথায় মানুষের মন খারাপ হবে। সাকিব খান একবার মানলো টপ সুপারস্টার, আবার বলে সাকিব খান সুপারস্টার আমি তাকে বলতে পারি না, সে হচ্ছে কি সুপার পপুলার, সে একজন পপুলার আর্টিস্ট, সে সুপারস্টার না। কিন্তু এর আগে চিঠি যে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, চিঠিতে কিন্তু সে বলছে, মানে এক একবার না অনেকবার বলছে যে তা এ কথাও বলছে যে সাকিব খান যদি মানে ইন্ডিয়ার মতো যদি ডিরেক্টর পাইতো, মানে ওই রকম যদি বাজেটের কোনো মুভি হতো, তাহলে সাকিব খান মানে ইন the world মানে সারা পৃথিবীতে সে কি করতো, রাজ করতো। এ কথাও কিন্তু তার মুখে বলছে। সব তো দেখানো যায় না, তো জাস্ট আমি আপনাদেরকে দুইটা ক্লিপ দেখালাম। প্রথম ইন্টারভিউতে বলল যে সে তাকে আমি সুপারস্টার বলতে পারি না, he is the super popular নায়ক। তারপরে বলল কি, পরে আবার আরেকদিন ইন্টারভিউতে বলল সে টপ সুপারস্টার, সাকিব খানের সাথে পাল্লা দেওয়ার মতো কেউই নাই। তো দেখুন, এরা হচ্ছে স্বনামধন্য এবং অনেকে বলে লিজেন্ড, অনেকে বলে একজন মুক্তিযোদ্ধা এবং পরিচালক, প্রযোজক এবং একজন বড় মাপের অভিনেতা। তারা যদি এরকমের কথা বলে তাহলে সাধারণ জনগণ কোথায় যাবে? এখন ওই সমস্ত ইউটিউবে তারা ভিউ পাওয়ার জন্য বা না তিনি ভাইরাল হওয়ার জন্য মানে দুই মুখ এক মুখে দুই কথা বললো, সেটা আমি জানি না। জাস্ট আমি এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। যারা সাকিব খানকে ভালোবাসেন বা অন্য অন্য নায়কদেরকে ভালোবাসেন, ধরুন আপনি সাকিব খানকে ভালোবাসেন, আপনি ধরুন নিশোকে ভালোবাসেন অথবা সিয়ামকে ভালোবাসেন বা আরিফিন শুভকে ভালোবাসেন বা মোশাররফ করিমকে ভালোবাসেন বা চঞ্চল চৌধুরীকে ভালোবাসেন, তাকে নিয়ে যদি এরকম কেউ কোনো কথা বলে তাহলে আপনারা কি মন্তব্য করতেন? এটা শুধু সাকিব খানকে যে তাকে বলবো তা না, এটা সাকিব খানের জায়গায় অন্যজনকে নিয়েও কিন্তু সে বলতে বলতো বা বলতে পারতো, বা এখানে সাকিবের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে আপনারা কি বলতেন?
জাস্ট আমি আপনাদেরকে দেখালাম, কারণ আপনারা দেখবেন যে অনেক ভিডিও আসে, কিন্তু আপনার কোন ভিডিওর ভিতরে কোন জায়গায় যে কি ইম্পর্টেন্ট কথা থাকে সেটা কিন্তু খুঁজে পাওয়া অনেক কঠিন হয়। কিন্তু এদের মতো এরকম বড় সেলিব্রিটি, বড় মাপের অভিনেতারা যদি এরকম কথা বলে, তাহলে সাধারণ জনগণ কি বলবে, সাধারণ জনগণ কোথায় যাবে? সাকিব খান সুপারস্টার হোক বা না হোক, বা আমরা তাকে সুপারস্টার তকমা দেই বা না দেই, তার প্রশংসা তো আমরা করতে পারি। কারণ এখন বর্তমানে তো সব থেকে তো তার মুভিগুলি এগিয়ে আছে, তার মুভিগুলি সমস্ত মানে সিনেমা হলে চলতেছে, অন্যদের মুভি চলতেছে না তা কিন্তু বলতেছি না, কিন্তু অন্যদের মুভিও চলতেছে। কিন্তু সাকিবের সাথে যদি কেউ মুভি রিলিজ দেয়, অন্য মুভিগুলো কিন্তু তেমন ভালো চলে না, এটা কিন্তু আপনারাও জানেন, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। তো আজকে এই ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে মানে মানুষ মনে মনে ভাবে, মনে মনে ভাবে একটা, বলে আর একটা। মানে সে কিন্তু মনে মনে ভাব ভাবে যে মানে he is the superstar, he is the biggest superstar, আবার প্রকাশ্যে মানে না। যেমন দেখবেন যে নায়ক রুবেল, নায়ক রুবেলও কিন্তু সাকিব খানকে কখনোই সুপারস্টার মানতে রাজি না। কারণ নায়ক রুবেল চিন্তা করে যে সাকিব খান একসময় আমার সাথে সাইড হিরোতে কাজ করছে, আর আমিন খানের সাথেও সাইড হিরোতে কাজ করছে, মান্নার সাথেও সাইড হিরোতে কাজ করছে। রুবেল একটা সময় অনেক বড় একজন পপুলার আর্টিস্ট, সুপারস্টার যাই বলেন না কেন এরকম ছিল, মানে দর্শকের কাছে জনপ্রিয় ছিল। কিন্তু নায়ক রুবেলও কিন্তু মানে সাকিব খানকে সুপারস্টার মানতে রাজি না। কিন্তু মানুষের যে পিছনের যে সময়টা, ওই সময়টা যদি আপনি মানে সব সময় যদি ভাবেন একই রকমের যে সাকিব খান আগে মুভি করছে সেকেন্ড হিরো হিসেবে, কথা তেমন ভালো, ভয়েস তেমন ভালো না, এইটা করতে পারেনি, কিন্তু সে তো তার উন্নতি করে কিন্তু সে তার এই জায়গায় এসেই কিন্তু সে সুপার পপুলার হোক, সুপার আর্টিস্ট হোক, সুপার স্টার হোক, যাই হোক হয়েছে তো। কিন্তু এটা তো আমাদের, আমরা মান মানি না মানি, আমরা যদি না মানি আর আমরা যদি মানি, কোনোটা আমরা মানলে বলবো, না মানলে আমরা সেটা কেন বলবো? তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম যে সোহেল রানা সাহেব যে কথাগুলি বলল, তার এক মুখে সে দুই কথা বলল। এটা জাস্ট আপনারাই এটার মানে কি করবেন, যে ধারণা করবেন যে আসলে এটা কি ঠিক হলো তার মতো এরকমের একজন বড় মুক্তিযুদ্ধ অভিনেতা, প্রযোজক, পরিচালকের মুখে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।